মারেফুল কুরআনের কথা বলছেন, মহিউদ্দিনের লেখা যে সৌদি আরব থেকে যে কোরআনের তাফসীর যেটা বাইরে হয়েছে বাংলা, এটা তো আমাদের দেশে মনে হয় প্রত্যেকটা ঘরে ঘরে বা প্রায় মসজিদে আছে, এই দেশেও প্রায় বাঙালি মেজরিটি মসজিদে আছে এইটা।
হ্যাঁ জি
এখানেও ওই আকিদাটা লেখা আছে সূরা আহজাবের শেষ দিকে এক হাজার তিরানব্বই পৃষ্ঠায়, যে এরূপ বলাও অবান্তর নয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র রোজা শরীফে জীবিত আছেন, তার ওফাত কোনো জীবিত স্বামীর আড়াল হয়ে যাওয়ার অনুরূপ।
জি
এ কারণেই তার ত্যায্য সম্পত্তি বন্টন করা হয়নি এবং এ ভিত্তিতেই তার পত্নীগণের অবস্থা অপরাপর বিধবা নারীদের মতো হয়নি।
জাযাকাল্লাহ খায়ের। আপনি আমি যে সত্য কথা বলছি আপনি বুঝাই দিলেন সবাই।
আমরা আর দুরূদ সংক্রান্ত ছোট একটা ওই শেষ আমার কথা। আমাদের আপনি হয়তো শুনছেন, আর আমাদের আরেক ভাই বলছেন সৌদি আরব থেকে হজ থেকে আসার সময় উনি কিছু বই আনছে, চল্লিশ হাদিস হাজার বই, এটা আব্দুর রহমান কাউসার ও অনুবাদক মৌলানা আজিজুর রহমান মুহাজের মাদানী। প্রথম হাদিসটাই লেখা চল্লিশ হাদিসের, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করবে আল্লাহ তার প্রতি দশটি রহমত পাঠাবেন, আর যে ব্যক্তি আমার প্রতি একবার সালাম পাঠাবে আল্লাহ তার প্রতি দশবার সালাম পাঠাবেন। আমার কাছে সালাম পাঠাবেন আল্লাহ দশবার, এটা আমার কাছে নতুন লাগতেছে। আমরা তো যতটুকু জানি একবার দুরূদ পাঠে দশটি রহমত নাজিল হইব, দশটি দরজা বুলন্দ হইব, দশটি পাপ মোচন করে দেওয়া হইব।
জি জি মান সাল্লা আলাইয়া সালাতান, এটা হচ্ছে হাদিসের পরিভাষা।
এখন এই ব্যাপারে
মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশারা, যে ব্যক্তি আমার উপরে একবার সালাত পাঠাবে আল্লাহ তাআলা তার উপরে দশটা রহমত বা দশটা সালাত পাঠাবেন, কিন্তু সালামের কথা আসেনি।
হম
জি,
ওখানে সালাম লাগছে।
ওটা হাদিস, মূল হাদিসটা পড়লেই বোঝা যাবে যে এরা বাড়াবাড়ি, মূল আরবিটা পড়লেই বোঝা যাবে। জি
আমার কথা তাইলে ওই এই তাফসীরটা আমরা বর্জন করতে হবে।
জি এই তাফসীরটা বিষয়টা হচ্ছে যে এটা ধোঁকা দেওয়া হয়েছিল।
ওই যে
একটুখানি আমি অ্যাড করতেছি আপনার কথার সাথে। অনেকেই বলে থাকেন যে এটা সৌদি আরব থেকে ছাপলো, কেন ছাপলো সৌদি আরব কি এটা, তাহলে কি সৌদি আরব এই ভুল করলো?
হুম।
বিষয়টা হয়েছে যে মাসিক মদিনার যিনি সম্পাদক মহিউদ্দিন খান সাহেব, তিনি হচ্ছেন আন্তর্জাতিক একটা ইসলামী ত্রাণ সংস্থা আছে, ইসলামী একটা ত্রাণ সংস্থা আছে, সেই ত্রাণ সংস্থার বাংলাদেশের প্রতিনিধি হিসাবে তিনি ছিলেন সেই সময়, এখনো আছেন কিনা জানি না, সেই সময় তিনি ছিলেন। আর বাংলাদেশের মানুষদের কাছে জানতে চাওয়া হয়েছিল যে তোমাদের দেশে ভালো আলেম সুসাহিত্যিক লেখক কে আছে। তখন এখান থেকে ইসলামিক ফাউন্ড থেকে এবং এদেশের মানুষের থেকে দেওয়া হয়েছিল যে আমাদের দেশে ভালো সুসাহিত্যিক লেখক হিসেবে উনি আছেন, তিনি কোরআনে অনুবাদ করতে পারবেন। তারপরে তাকে দায়িত্ব দেওয়া হলো, তিনি নিজেই দায়িত্বটা নিলেন যে আমি কোরআনের অনুবাদ করে দিব, তাফসীর লিখব, তাফসীর যেটা আছে।
তো তাদের থেকে ইয়ে দেওয়া হয়েছিল সৌদি সরকারের মালিক ফাহাদ, তিনি যিনি ছিলেন বাদশাহ ফাহাদ আগের বার, তার পক্ষ থেকে এই বিষয়ের হুকুম ছিল যে তার এই একটা বিষয় ছিল যে সারা পৃথিবীতে সারা পৃথিবীতে প্রত্যেকটা ঘরে ঘরে তিনি তাফসির পৌঁছে দিবেন কোরআন প্রচারকে কেন্দ্র করে, যে কোরআনের প্রচার ঘটাবো। সেই হিসাবে তিনি রাশিয়াতে কোরআন পাঠিয়ে তাফসির সহ দীর্ঘ বান্ন বছর পরে মানুষ যখন কোরআন পেল, রাশিয়াতে কোরআন নিষিদ্ধ ছিল, আরবি পড়া নিষিদ্ধ ছিল, আরবিতে কথাবার্তা বলা, আরবিতে আজান দেওয়া, কোরআন পড়া, এগুলো সব নিষিদ্ধ ছিল। কোরআনের কপিগুলোকে তারা ছিনিয়ে নিয়েছিল। দীর্ঘ পঞ্চাশ বান্ন বছর পর সৌদি গভর্নমেন্টের মাধ্যমে, শেখ ফাহাদের মাধ্যমে আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করেন। তার মাধ্যমে যখন কোরআন পৌঁছিল রাশিয়ার বাসীর কাছে, তখন লোকজন এই কোরআনের কপি নিয়ে রাস্তায় গড়াগড়ি করেছিল। রাস্তায় তারা গড়াগড়ি করেছিল রাশিয়ার মুসলিমরা। তারা কোরআনকে এত বছর পরে দেখতে পেয়েছে, দীর্ঘ পঞ্চাশ বছর পরে তারা কোরআন দেখতে পেয়ে তারা আনন্দে রাস্তার মধ্যে তারা কান্নাকাটি করেছিল, রাস্তার মধ্যে তারা শুয়ে গড়াগড়ি করেছিল যে আল্লাহর কালামকে এত বছর পরে পাচ্ছি। তো এই বাদশার এই একটা উদ্দেশ্য ছিল সারা পৃথিবীতে দাওয়াত পৌঁছে দিব, কোরআনের তাফসীর পৌঁছে দিব। সেই হিসাবে তিনি বিভিন্ন দেশের আলেম ওলামাদেরকে দায়িত্ব দিয়েছিলেন। তো সেই দায়িত্ব প্রাপ্ত হয়েছিল বাংলাদেশের মহিউদ্দিন খান সাহেব। তো তারা আর এই বিষয়টা জানেনি এবং বাদশার পক্ষ থেকে আদেশ ছিল এখানে রাষ্ট্র ইয়ে দূতাবাসকে যে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে যেন একটা করে কোরআন পৌঁছায়, এবং তার কাজটা তারা করেও ছিলেন। প্রায় সাত আট লাখ কপি অলরেডি তারা করেছিলেন বিনা পয়সায়, কোনো টাকা পয়সা দিয়ে না। যদিও বাংলাদেশের হুজুররা এটাকে বিক্রি করে খেয়েছে, কি বলে বাইতুল মুকাররমের এইখানে এগুলো বিক্রি হয়েছে, তারা ইয়ে থেকে দূতাবাস থেকে ফ্রি নিয়ে আসতো বস্তায় ভরে, আর এখানে এনে তারা পাঁচশো চারশো পাঁচশো করে বিক্রি করতো, বিক্রি করে খেয়েছে ফ্রিটাকে। তো এটা ছিল তাদের একটা মিশন যে কোরআনের দাওয়াত পৌঁছে দিব। আমানতের খেয়ানত করেছে হচ্ছে আমাদের দেশের মানুষ। এরপরে যখন এটা চিহ্নিত হলো, মদিনা ইউনিভার্সিটিতে বেশ কিছু ছাত্ররা এই কোরআনটাকে নিয়ে গবেষণা করা শুরু করলো যে কি আছে না আছে। তারপরে তাখান থেকে বেশ অনেকগুলো প্রায় দুই শতর কাছাকাছি আকীদা বিদ্বেষী কথাবার্তা, আকীদা বিধ্বংসী কথাবার্তা, এগুলোকে তারা চিহ্নিত করে সরকারের কাছে রিপোর্ট করেছিল। রিপোর্ট করার সাথে সাথে তারা এটাকে ব্যান করে দিয়েছিল। এবং তারা যখন ব্যান করে তখন যতটুকু সম্ভব হয়েছিল এই কপিগুলোকে উদ্ধার করা, তারা উদ্ধার করেছিল। দূতাবাসের মাধ্যমে তারা অনেক কপি উদ্ধার করেছিল, উদ্ধার করে তারা সেগুলোকে ব্যান ঘোষণা করেছিল যেগুলো আর পড়া যাবে না। এবং ওই একবারই ছাপা হয়েছিল, এরপরে আর কখনোই ছাপা হয়নি। এজন্য তাদের উপর আসলে এই দোষটা দেওয়া ঠিক হবে না। এবং তাকে মহিউদ্দিন খান সাহেবকে ডাকা হয়েছিল রাবেতার কাছে, ডেকে তাকে বলা হয়েছিল যে আপনি এই এগুলো আকীদা বিদ্বেষী এগুলোকে আপনারা বর্জন করেন, এর বিপরীতে লেখেন অথবা এটাকে কারেকশন করে দেন, আমরা নতুন কপি দেই। তিনি বলছেন যে না, আমরা এটা কারেকশন করতে পারবো না, তার কারণ হচ্ছে যে এটা হচ্ছে আমাদের বিশ্বাস, আমাদের বিশ্বাস এটা, আমরা এটা কারেকশন করতে পারবো না। আর যে তাফসীরটার অনুবাদ আমি করেছি, আমি নিজে লেখক নই, আমি অনু অতএব লেখক তিনি মারা গেছেন, লেখক কিতাবের কোনো ধরনের পরিবর্তন পরিবর্তন করার হুকুম আমার নেই। কপিরাইট আইনে, ওয়ার্ল্ডের যে কপিরাইট আইন রয়েছে, কপিরাইট আইনে আমি দোষী সাব্যস্ত হয়ে যাব, অতএব আমি করতে পারবো না। এটা মুফতি শফি সাহেবের লেখা পাকিস্তানের, তাই আমি এর মধ্যে কোনো ধরনের পরিবর্তন পরিবর্তন করতে পারবো না। যা লিখেছি ব্যাস তাই থাকবে। এরপর থেকে তারা ছাপা বন্ধ করে দেয় এবং ব্যান্ড ঘোষণা করে। এবং এই ধোকা খাওয়ার কারণে আজকে পর্যন্ত তারা সৌদি গভর্নমেন্টের পক্ষ থেকে আজকে পর্যন্ত আর এই বিনামূল্যে বিতরণের জন্য বাংলায় আর কোনো কোরআন তারা এখন পর্যন্ত বের করেনি। যে ধোকায় পড়ে গিয়েছে, আবার কোন ধোকায় পড়ে মানুষ, আবার কোথায় গুমরা হয়ে যায়, কোরআন দিয়ে মানুষকে গুমরা করা হচ্ছে, এ হচ্ছে বিষয়। অতএব এটাকে বর্জন করাটাই ভালো, এটাকে না পড়াটাই উচিত। তর্জমার মানটা সুন্দর হয়েছে, অনুবাদের মানটা সুন্দর হয়েছে, কিন্তু অনুবাদের মান দেখতে গিয়ে, মান লিখতে গিয়ে আবার বিশাল ক্ষতি করে ফেলছে। সেটা হচ্ছে আল্লাহর আসমা ও সিফাত। তার হাতকে তারা কুদরত হিসাবে উল্লেখ করেছে, আল্লাহর চোখকে তারা কুদরত হিসাবে, আল্লাহর চেহারাকে কুদরত, আল্লাহর চেহারাকে কোরআনের পরিভাষায় অনুবাদ করতে গিয়ে তারা আল্লাহর সন্তুষ্টি উল্লেখ করেছে। যদিও আল্লাহর চেহারার রূপক অর্থটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি, কিন্তু মূল অর্থের ক্ষেত্রে কোনো বিকৃতি ঘটানোর কোনো অধিকার কারণেই তারা এটাকে আল্লাহর চেহারা সন্তুষ্টি এই বিষয় দিয়ে অসংখ্য ভুল করেছে। বর্জন করাটাই ভালো, এটাকে বর্জন করাটাই উচিত। অনুবাদ এটা আলেম ওলামারা দেখতে পারেন, সাধারণ মানুষরা এই অনুবাদ দেখলে বিভ্রান্ত হয়ে যাবে। যারা সত্যিকার অর্থে কোরআন সুন্নাহর আলেম, তারা এটার অনুবাদ দেখলে তারা বিভ্রান্ত হবেন না ইনশাআল্লাহ, তারা ঠিক ঠিক মতোই চলতে পারবেন। জি, কিন্তু এটা তাফসীর নেওয়ার মতো নেই, এবং এর অনুবাদে আল্লাহর আসমা ও সিফাতের ক্ষেত্রে অসংখ্য ভুলে ফেলেছে, যেটা সাধারণ মানুষগুলো বলতে বুঝতে পারবে না। এজন্য সাধারণ মানুষের জন্য এটা বর্জন করাটাই হচ্ছে উচিত, বর্জন করে চলবে।
এই যে তফসিরখানা বাংলাদেশের দেওবন্দ বিরাদারির, আমাদের দেশে মাযহাবিরা আবার সাধারণত দুই ভাগে বিভক্ত, একদল হচ্ছে দেওবন্দি আর একদল হচ্ছে বেরলভি। বেরলভিরা হচ্ছে বেদাতি, যারা আলে সুন্নাত সুন্নি বলে দাবি করে, আর দেওবন্দি হচ্ছে যারা দেওবন্দ মাদ্রাসা থেকে কওমি নিসাবের যারা আছে এদেশে, কওমি মাদ্রাসা, এই কি কওমি মাদ্রাসার যারা ধারক বাহক, এরা এদের মূল গোড়া হচ্ছে হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি, তার তার খলিফা হচ্ছে আশরাফ আলী থানভী, হুসাইন আহমদ মাদানী, রশিদ আহমদ গঙ্গোহী। এই বড় বড় আলিমদের নাম শুনছেন না? এই বড় বড় আকাবেরে উলামায়ে দেওবন্দ, এই তাদের থেকে আমাদের দেশে একজন বড় আলিম আছে, যার নাম আপনারা জানেন, যারা একটা পত্রিকা খুব প্রসিদ্ধ বাংলাদেশে, মহিউদ্দিন খান সাহেব, জানেন না? মহিউদ্দিন খান সাহেবের পক্ষ থেকে যে পত্রিকাটা বের হয় সেটা হচ্ছে মাসিক মদিনা। বাংলাদেশের সব থেকে ধর্মীয় যত পত্রিকা আছে তার ভিতরে বহুল প্রচলিত ধর্মীয় পত্রিকা হচ্ছে মাসিক মদিনা। এই মাসিক মদিনার যিনি মালিক, এই মাসিক মদিনার মালিক ইনি এই তাফসীরে মারেফুল কুরআন, এটা হচ্ছে মুফতি শফি সাহেব। মুফতি শফি সাহেব হচ্ছে দেওয়ান বিরাদারি, তার মাদ্রাসায় আমি গেছি, তার মাদ্রাসায়ও পড়ার সুযোগ আল্লাহ আমাকে দিয়েছে। তিনি করাচিতে বিরাট দারুল উলুম মাদ্রাসা করেছেন। এই দারুল উলুম মাদ্রাসা যে তাকে এক সময় বলা হতো মুফতি আজম পাকিস্তান, পাকিস্তানের সময় তাকে মুফতি আজম পাকিস্তান বলা হতো, মুফতি শফি। এই মুফতি শফি সাহেবের মারেফুল কুরআন আট খণ্ড আমার কাছে আছে মূল। এই আট খণ্ড থেকে বাংলায় ভাষান্তরিত আট খণ্ডই মহিউদ্দিন সাহেব করেছেন। তার ভিতর থেকে সংক্ষিপ্ত আকারে সৌদি আরব থেকে এটা প্রিন্ট করা হয়েছিল। সৌদি আরবের আলেম ওলামারা যখন এর ভিতর থেকে ভুল পাইছে তখন এটা ব্যান্ড হয়ে গেছে। এখন আর সৌদি আরব আগে দিত, এখন দেয় না। এই কিতাবের ভিতরে আছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।